শহীদুল্লার সাথে তোমরা বসছিলে শামসু জি লিডার আমি সেলিম ভাই তার সাথে দুই ঘন্টা মিটিং করছি তাই এক সপ্তাহ সময় আছে এক সপ্তাহ সময় চাইছে মানে বিষয়টা তো বুঝলাম না উনি স্বাস্থ্য দপ্তর আর চিকিৎসা ব্যবস্থা ঢেলে সাজাবে এই জন্য এক সপ্তাহ সময় চাইছে এই সময়ের মধ্যে উনি একটা তালিকা তৈরি করবে কোথায় কি করতে হবে না করতে হবে আমাদের সেটা জানাবে ঠিক আছে তবে চিকিৎসার মান উন্নয়নের জন্য যা যা করার দরকার ওনাকে সাথে নিয়েই করবা সংস্কারের জন্য আমাদের একটা বড় বাজার লাগবে লিডার প্রতি বছরে যে অর্থ বরাদ্দ হয় স্বাস্থ্য মন্ত্রণালয় সোরা তার সত্তর পার্সেন্ট কোনো উন্নয়ন করে নাই জায়দকে ধরলে সব বের হতো স্বাস্থ্য মন্ত্রণালয় তো ওই তো বাস দিয়ে গেছে বাসে বাসে খারাপ লোকদের বসা ছিলেন বাস দিবি তবে আমি একটা ব্যাকআপ প্ল্যানের কথা বলতে চাচ্ছি তোমাদের কথা শোনার জন্যই তো আমি এখানে বসছি বলো সমস্যা নাই মতির দেশ ও বিদেশে যত অর্থ জব্দ করছে এলে কোষাগারে জমা দিইনি আর সাংবাদিকও জানে না এটা আমরা চিকিৎসা খাতে কাজে লাগাই না লিডার জনগণের টাকা জনগণের স্বার্থেই খরচ হবে সমস্যা কথায় যেটাই করো বিতর্ক যেন সৃষ্টি না হয় শামসু আমার কাছে আইডিয়াটা চমৎকার এটাই করা হোক শামসু আরেকটা বিষয় মাথায় রাখবে সংগঠনের ভিতর চোদ্দ দল কিন্তু গ্রুপিং করার চেষ্টা করতেছে ওদেরকে তো আপনি লাইট দিচ্ছেন নালে চারটে আসন লেগে আমাদের সাথে আসতে পারে এই যুগে মারের ওপর ওষুধ নাই লিডার চোদ্দ দলের মুখপাত্র আমুক ধরে হাত পা ভাঙ্গে দেই শালার জিব্বে বেশি লম্বা হয়ে গেছে কেমনে গ্রুপিং করে সেরে এবার দেখমো এই সেলিম ভাই আমার যত মামলা আছে সব রিওপেন করেন তারপর গ্রুপিং ছেড়ে দেবিনি আমি ওটাই চিন্তা করতেছি সামসু মামলা দিয়ে আটক না করলে হবি না প্রতিহিংসার রাজনীতি আমি দেখতে চাই না সামসু যা করার কৌশলে করতে হবে যাতে করে সংগঠন ও জনগণের মাঝে আমাদের ইমেজ ঠিক থাকে চোদ্দ দলের সমন্বয়ক আমু আমার কাছ থেকে বাণিজ্য স্বাস্থ্য মন্ত্রণালয় চাই আমি তো এগুলো কথার কোনো পাত্তাই দেই নাই তাই তো বিভিন্নভাবে এগুলো করার চেষ্টা করতেছে মামুর বাড়ির আবদার বাণিজ্য আর স্বাস্থ্য মন্ত্রণালয় চালিয়ে পাল খালি দুর্নীতি করার ধান্দা ওখানে সংস্কৃতি মন্ত্রী চরিত্রহীন লোক বিসি একবার শেষ করে দিছে সেটাই তো হলো এত বড় একটা সংগঠন সবার অংশগ্রহণ তো থাকবে তাই বলে দায়িত্ব পালে খাওয়া শুরু করে দেওয়া লাগবে রাজনীতির স্বার্থে কিছু বলি নাই চুপ আছিলাম দেশের স্বার্থে এবার নিজ দলের চোর বাট পারতে সাইজ করা লাগবে এতে করে আমার দলের মধ্যে কে থাকবে কে থাকবে না সেটা বিষয় নয় তুমি সব একবারে সাইজ করে ফেলাবে ঠিক আছে নীল এতে করে জনগণের কাছে আমাদের গ্রহণযোগ্যতা আরো বাড়িয়ে যাবে আমাদের যে অবস্থান তৈরি হচ্ছে লিডার আর কাউকে জোটে নিতে হবে না সামনের নির্বাচনে আমরা তিনশো আসনে প্রার্থী দিব আপনি কোনো সাব না আমি দলের ভিতর সব ক্লিন করতেছি ঠিক আছে তাই করব সামসু আমার এখন উঠতে হবে রাষ্ট্রপতির বাসভবনে যাব তোমরাও আমার সাথে চলো ঠিক আছে চলেন স্যার সব রিপোর্ট আমি ফাইল আকারে তৈরি করছি আপনার সামনে দোয়া আছে আচ্ছা সেটা আমি দেখব নি আমি দাদাবর বস্তিতে দুইজন স্পট ডেড এত হাঙ্গামা করার কি দরকার ছিল ওদের কাছে স্যার রাশিয়ান এফ নাইনটি টু অস্ত্র ছিল উজির মতো গুলি করা যায় আসামি ধরতে যায় যদি পুলিশের উপর হামলা চালায় পুলিশ তো পাল্টা হামলা করবেই কি বলেন রাশিয়ান এত আধুনিক অস্ত্র বস্তির সন্ত্রাসীদের কাছে আসলো কেমনে এই প্রশ্ন আমারও স্যার আসলো কিভাবে এই চক্রকে খুঁজে বের করতেই হবে ওখান থেকে কয়জনকে ধরতে পারছেন মূল হতা সোহেল সহ পাঁচজন আর ওখান থেকে বিপুল পরিমাণ অস্ত্র ও গোলা উদ্ধার করছি সোহেলকে জিজ্ঞাসাবাদ করে কোনো কিছু বের করতে পারলেন জিজ্ঞাসাবাদ চলমান আছে স্যার অবশ্যই আমরা তার মুখ থেকে সবকিছু বের করে ফেলব যারা ওখানে মারা গেছে তাদেরকে কি ময়না তদন্তের কাজ শেষ করা হয়েছে জি ওদের পরিচয় শনাক্তের কাজ চলতেছে আর একটা কথা বলার ছিল স্যার হ্যাঁ বলেন দেশে বিপুল পরিমাণ অস্ত্রের চালান ঢুকতেছে কোন রুটে কিভাবে ঢুকতেছে সেটা আমাদের অজানা আছে স্যার বলেন কি অমিত সাহেব তো দেশের জন্য হুমকি স্বরূপ তাদেরকে কি শনাক্ত করতে পারছেন এখনো পারিনি স্যার তবে আমার নজর এড়াতে পারবে না ধরা পড়তেই হবে আর প্রশাসনের মধ্যে যদি কেউ এর সাথে জড়িত থাকে তারও কিন্তু হিসাব পই পই করে দিতে হবে প্রশাসনের ভিতরে আপনি কাক সন্দেহ করতেছেন এখনই নির্দিষ্ট করে কিছু বলতে চাচ্ছি না স্যার তবে যখন ধরবো তখন জানতে পারবেন তাহলে আমাকে অনুমতি দেন স্যার আমি এখন উঠবো ঠিক আছে অমিত সাহেব আপনি যান আমি সিবিআই এর সাথে এই বিষয় নিয়ে আজকে বসবো ওকে স্যার আইজির কথাবার্তা সাইজ ভালো লাগলো না ময়নুল দেশে এত বড় অস্ত্রের চালান ঢুকতেছে তার কোনো চিন্তাই নাই ঝামেলা মনে হচ্ছে স্যার আইজির উপর নজর রাখতে পারলে খুব ভালো হতো সেই নজর কেমনে রাখতে চাচ্ছ ফোন ট্র্যাকিং করে হ্যাঁ স্যার ফোন ট্র্যাকিং করে আপনি যদি অনুমতি দেন তাহলে এটা আমি করতে পারবো ঠিক আছে আমি আপনাকে অনুমতি দিতে পারি কিন্তু খুব সাবধানে করতে হবে কোনো কারণে আইজি যদি বুঝতে পারে আমরা তাকে ট্র্যাকিং করতেছি তাহলে কিন্তু ঝামেলা হয়ে যাবে কি আর ঝামেলা হবি সামসু আর সেলিম স্যারের সাথে যেদিন থেকে কাজ করছি তারপর থেকে আর ভয় লাগে না এটা তুমি ঠিকই বলছো এই জন্যে আমিও কাউকে কেয়ার করে চলি না তাড়াতাড়ি অফিসে চলো অনেক কাজ বাকি আছে ওকে স্যার হাই জমা দিয়ে আসলে আর পার্টি অফিসে তো সেই ভিড় সবাই নেতা হওয়ার জন্য সিবি জমা দিয়ে বেড়াচ্ছে সামান্য এই কমিটির জন্য এত ভিড় কেড়ে সবাই সিবি জমা দিলে কি নেতা হবে পারবে সেটাই তো হলো কার কার প্যানেল থেকে কেটে কেটে সিভি জমা দিছে সেটা এক এক করছি তো তার শপিকের প্যানেল থেকে জমা দিছে মনির আর ডন শোকর আলীর প্যানেল থেকে রবিন আর জনি মাস্টারের প্যানেল থেকে নোবেল আর রিয়াল কামারগাড়ি থেকে ইব্রাহিমের লোক আছে আর কেউ বাদ আছে নাকি রে যে হারে জমা পড়িচ্ছে পদ দেওয়া কঠিন হয়ে যাবে যা পরিস্থিতি দেখিচ্ছি মনে তো হয় তাই হবি তবে আমাকে সভাপতি বা সেক্রেটারি লিখবি না জানাছি লোক বাদ দিয়ে কোনো কমিটি হবি না কমিটির সময় খালি ঝামেলা করবি তো তার এক নিয়ে যদি সমস্যাই মনে করেন ভাই তাহলে তো তার ক্যান্ডিডেট গায়েব করে দিচ্ছি তোর মাথার কি এল ফল চিন্তা ছাড়া আর কিছু ঢোকে না এই মন মানসিকতা নিয়ে কিন্তু নেতা হবে পারবো না না ভাই আমি তো সেটা কইনি কিন্তু আপনার প্রয়োজনে আমি যে কোনো কিছু করতে রাজি আছি সেটার সময় আছে কখন কি করা লাগবে সিস্টেম মতো সব বুঝে দিবনি তবে এবার কিন্তু কমিটি সহজে পাওয়া যাবে না দক্ষতা দিয়ে সক্ষমতা যাচাই করবি কি কন ভাই আমার খালি পদ দিয়ে দেখেন এগুলো সব করে দেখামো একশো দেড়শো পোলাপান ব্যাপার আরো যদি গোল্লার কাছ থেকে ম্যাচ গুলো উদ্ধার করা গেলনি তাহলে আরো পোলাবান বেড়ে গেল ওই ম্যাচ গুলার আশা আপাতত ছেড়ে দে গোল্লা বা মাস্টারের সাথে আপাতত দিমোতে যাওয়া যাবে না এমনিতেই তলে তলে কিছু একটা চলিচ্ছে যেটা আমরা জানতে পারছি না কি কন ভাই কোন তথ্যই জানা বাদ রাখা না তাছাড়া অন্য কেউ জায়গা দখল করে নিবি দখল করা এতই সোজা হয়ে গেল রাজনীতির খেলা আমরাও খেলতে পারি কখন কোন গুটি মাঠ থেকে আউট করে দেবো কেউ জানবে না বাচ্চু আবার কৃষক ফোন দিল রে হ্যাঁ বাচ্চু বল ভাই আমি তো একটা ঝামেলাত পড়ে গেছি টেরা বাস স্ট্যান্ড থেকে গোল্লাগ দিয়ে আমাকে তুলে নিয়ে যাচ্ছে কোষ কি ওরা কৃষক তো তুলে নিয়ে গেছে কোনো কাম করছো নাকি একজনার থেকে সুদের টাকা পাচ্ছিলাম ওই দেখে থেকে গরু তুলে নিয়ে আছে এজন্য আমাকে ধরে নিয়ে এসে সেই মাত্র গরিতে ভাই ভালোই হয়েছে সুদ খেতে খেতে তোর জিবা একবারে লম্বা হয়ে গিয়েছিল মানুষজনক সুদের টাকা দিয়ে সাহায্য করা অপরাধ নাকি হামাক বাঁচান সুদের টাকা দিয়ে সাহায্য করছো ঠিক আছে কিন্তু গরু তুলে নিয়ে এসে ঠিক করিসনি আমি এটি কিছু করতে পারবো না প্লিজ ভাই এবারের মতো আমাকে উদ্ধার করেন আমি আর কোনোদিনও সুদ কামউ না আচ্ছা ফোন রাখে দেখি কি করা যায় ভাই বাচ্চুক ধরে নিয়ে গেছে যাবি তো সুদের টাকা দেয়নি দেখে একজনের গরু তুলে নিয়ে গেছে টেরাও সেই অপরাধে ধরে নিয়ে গেছে এখন বাঁচার জন্য আমার কাছে আকুতি মিনতি জানাচ্ছে আপনি কি করবেন বাচ্চুক বাসা বের যাবেন নাকি মাথা খারাপ এমনি সামাদের ব্যাপার নিয়ে সম্পর্ক খারাপ হয়েছে এখন বাচ্চুর ব্যাপার নিয়ে যায় বাস খায় বাসাবেন না হয় না জান কিন্তু দেখবেন তো উচিত ছিল না না ওটি যাওয়া যাবি না এখন পার্টি অফিসে যাওয়া লাগবে চলেক আচ্ছা ভাই চলেন মানুষের ভালো রাখার জন্য আমরা কতই না পরিশ্রম করেছি আর তুই এলাকার মধ্যে জুলুম শুরু করছিস খালি একজনের সাথে নয় চাষা এই বাচ্চা আন্দাজে অনেকজনের সাথে এরকম করছে কে রে তিরিশ হাজার টাকা কেমনে এক লাখ টাকা হয় এর আবার তোর কোন ব্যবসা এক বছর সুদের টাকা দেয়নি তাই সব হিসাব মিলায় এক লাখ হচ্ছে মনসুর চাষা বুকে হাত দিয়ে কন তো আমি কি আপনাকে জোর করে টাকা দিবার গেছিলাম না জোর করে কি সুখ দিবে আমি তোমার কাছে লিবার গেছিলাম তাহলে আমার দোষ কোনটি আমার সাথে অন্যায় কৃষক করা হচ্ছে এ তোক না একবারই কষি চোটপাট কম কর শালাক কিন্তু না হলে এটি পোজ মেরে দেবো হে গোল্লা থামেক শোন বাচ্চু তুই যে মানুষের টাকা দিয়ে উপকার করিচ্ছ সেটা বুঝলাম কিন্তু যে পন্থা অবলম্বন করিচ্ছ সেটা তো অবৈধ সুদ খাওয়া এমন একটা অপরাধ পরকালে তো রক্তের নদীর ভাষা লিখবি হাবুডুবু খাইতে খাইতে যখন কিনারা তাসার চেষ্টা করবো ফেরেস্তারা পাথর মারে আবার ভেতরে বেটে দিবি কেউ যদি জেনে শুনে এক টাকার সুদ খায় ছত্রিশ বার জেনা করলে যে পাপ হয় এক টাকার সুদ খেলে সেই পাপ হয় এই শালা তো মূর্খ চাষা ধর্মীয় কোনো জ্ঞান আছে কেমনে বুঝবি ভুল তো আমারই আছে সুদের টাকা লেয়া দেওয়া দুটোই অপরাধ যদি সেটাই বুঝলেনি তাহলে তো এরকম হতো না কি আর কর্ম অভাবে পরে কামড়া করা লাগছে নামাজ পড়ে আল্লাহর কাছে বেশি বেশি মাপসাও মনসুর যাতে আল্লাহ ক্ষমা করে দেয় বাচ্চু শোন যদি এলাকা থাকতে চায় সুদের ব্যবসা বন্ধ করতে হবে না হলে হার হাড্ডি ভেঙে এলাকা ছাড়া করম শোনেক মনসু চাচার গরু আজকে ফেরত দিয়ে আসবো যে তিরিশ টাকা পেয়েছো আমার কাছে নিবো রাজি আসো ক্ষমতা যখন তো হাতে রাজি তো হয় লাগবি আর বুদ্ধি আছে এসেমি করে কথা বলছি কি জন্য মার কি কম আছে আরো খাবো তুই যে অপরাধ করছো তার জন্য তো তোকে এলাকা ছাড়া করা লাগে মানবতার খাতিরে সেটা করিচ্ছি না আর যে পাটলিয়া কথা করছো আমি এর থেকে সরে গেলে গেলে ভসকে যাবি আজ থেকে এলাকার মধ্যে কোনো সুদের কারবারই চলবি না এটারা এলাকা ভিত্তিক লিস্ট করে যারা যারা এই কাজের সাথে জড়িত তাদেরকে থামাতে হবে ঠিক আছে চাচা আজকে থেকে এই কার্যক্রম শুরু হবি এবার চ তুই এখন চলে যা আর যা যা করলাম সেটা মাথায় রাখিস ঠিক আছে ভাই তোমরা যে আমার কত বড় উপকার করলে এটা বলে বুঝে পাবো না কত এক বছর হলে টেকার টেনশন আমি কিছুই করে পাইনি কান্দনা মনসুর আরো এক লাখ টাকা দিচ্ছি সাথে তোমাক দুটা গরু কিনে দেবো এগুলো নিয়ে পরিশ্রম করো আল্লাই তোমার দিন ফিরে দিবি তোমাদের মতো মানুষ আছে দেখে পৃথিবী আজও সুন্দর আমি এই টাকার জন্য কত মানুষের দ্বারা দাঁড়ে গেছি কেউ আমাকে সাহায্য করেনি আর তোমরা আমার সবই করে দিলে সবই আল্লাহর পক্ষ থেকে হয় টেনশন করো না সব ঠিক হয়ে যাবি চাষমিয়া পরবর্তীতে কোনো সমস্যা পড়লে আমার সাথে যোগাযোগ করবেন আর বাচ্চা যদি পরবর্তীতে কোনো ঝামেলা করবার আসে তাহলে খালি আমাকে জানাবেন তারপরে দেখেন আর কি হাল করি আচ্ছা ঠিক আছে বাবা এইগুলা গোল্লা মনসুর মিয়ার বাড়ির সব সবকিছু ঠিক করে দিয়ে আসবো আচ্ছা চাচা ঠিক আছে তাহলে এক আমি সাথে করে নিয়ে যাই চাচা না আমার সাথে আচ্ছা চলো আজকে উপজেলার মধ্যে অনেক ভিআইপি গাড়ি দেখলাম সব মনে হয় ইনকাম ট্যাক্স আর গাড়ি দেশের প্রতিটি জেলা উপজেলায় এই তৎপরতা শুরু হয়েছে রে ডন জনতা পার্টির সব ধরনের নেতার বিষয়ে তদারকি চলতেছে আমি চিন্তা করেছি সফিক সাসাক নিয়ে উপজেলায় যে ঘাবলাটা করলেন এই তদারকির মধ্যে যদি আরিফ জোরে যায় তাহলে তো আপনারাও ফেসে যাবেন আমরা কিছু করছি নাকি দুই নাম্বারই করছে আরিফ সেটা ঠেক দেয় আমরা খালি টেকা খাসি তারপরেও যদি হাওয়াকে ঘাড়ে দোষ আছে সাপা কে দেবো না আর পৌর কমিটি মনিরেক নিয়ে দেন আমি ওই মারিং কাটি কে মধ্যে না মনিরেক দেয়া হবি না এতরই থাকা লাগবি আর সবিক চাচাটা তো কিছু বুঝিচ্ছে না আমাদের সারা কি পার্টি অফিসে গেল ফোন দিয়া শুনেন তো কুটি আছে আচ্ছা দিচ্ছি হ্যালো তো ক কো তেসা সাহেব দে কুটি আমি তো পার্টি অফিসে চলে যাচ্ছি তুই কুটি আমি ধর তোমার পার হচ্ছি বেশি সময় লাগবে না আর আচ্ছা ঠিক আছে আশেফ কেন মিজে এই কদিন তো দেখলাম না কুটি গেছিলো আমি তো ভালো পয়েন্টে আছিলাম তোমার মতো ফাঁকি বা নাকি তুই যে কি কাম করিস সেটা তো আমি জানি আর একটা বিষয় জানো নাকি বাচ্চুক ধরে তো সেই পেন আনি হলো শালা সুদের ব্যবসা এলাকার মধ্যে সায়াত দিছে টাকা না পাইলে কোনো কিছু তুলে নিয়ে চলে যায় ওর জন্য এলাকার মেলা মানু ঢাকার যে গার্মেন্টস করে খাচ্ছে আমার সালার পরিবারটা ওর জন্যই ধ্বংস হয়ে গেছে মাস্টার চাচা এবার একটা ভালো কাম করলো কেটে মিলেন কিছু লাগবে নাকি দুইটা বেনসন সিগারেট দাও টেকা মনে হয় ভালোই মারছো আগে না ডার্বি খাচ্ছিল এখন বেনসন ধরছো আমাকে অনেক মন মানি সোদা চেঞ্জ হল না একটু ভালো কাম শুরু করছি আর মনে অনেক চোটে মারছি একলা উল্টা মালটা কথা মাত দিয়ে যাও নাহলে অন্য দোকানে যাবো হ্যাঁ রে তোর গরম রে আচ্ছা দিচ্ছি কি বেপার হাবি বাজকেও কেমন একলা একলা বসে আছে তুই মাস্টার কোনটি মাস্টারের সাথে কথা হচ্ছে রাস্তায় আছে আসতেছে তেদারে আসেন কে বসেন ভাবিব কি পুরো কমিটিতে কারো সিবি জমা দিছে নাকি দেওয়া তো দরকার সামনে কত কিছু পড়ে আছে জাহাঙ্গীর দিছি এই তো ধরাটা খেলে মাস্টার আর শামসু জাহাঙ্গীর জীবনও পথ দিবি না তার সাইতে বিকল্প কারো নাম দিলানি ওটাই ভালো হলো নি কে পথ দিবি না কে আমরা বাইরের কারো রাজনীতি করি নাকি তে আপনারা কার কার দিলেন ডন আর মনির দিছি আর আর ধারের কাছেও জাহাঙ্গীর আসবে পাবি না অত কথা কইন না জাহাঙ্গীর যে কি করতে পারে ডন সেটা হারে হারে জানে মাঠে নেমে দিলে সবগুলোকে জোরে নিয়ে যাবি হাবিব তো এটি খাও গ্রুপের নেতা না ভাই না কেটার তৈরি করতিছ আইজ ক্যাকুমার জেলার দুই সিনিয়র নেতা আগে চলে আসছে বাড়ে সভাপতি মিটিং ডাকছে আগে না এসে পারি তুই মাস্টার দ্বারা আছো কি অবশো তে হাবিব ভাইয়ের কি অবস্থা কি একটাই জমা দিছেন নাকি হ একটাই দিছে যেহেতু প্রতিযোগিতামূলক সেহেতু অংশগ্রহণ তো করাই লাগে এবার আর পূর্বের মতন কমিটি বাণিজ্য চলবিনা না যাই যোগব্য তাকেই দেওয়া হবে তে শবিক ভাই তো তো এখনো আসলো না যে উনি কুটি আমার সাথে কথা আছে আসতেছে মাস্টার উপজেলা তো দুদোকার ইনকাম ট্যাক্স অফিসার এসে ভরে গেছে কাল থেকে এগুলা নিয়েই ব্যস্ত আছিলাম সবাই সতর্ক হয়ে যান এবার কিন্তু জোরদার তৎপরতা চলিচ্ছে আমরা সলিটে আছি যারা দুই নম্বরেই আর দালালি করছে তাদের সতর্ক হওয়া লিখবি আরেকটা কথা হাবিব ভাই বাচ্চু কিন্তু এলাকার মানুষের উপর জুলুম শুরু করছে আজকে খালি বাটাম দিছি ভবিষ্যতে সুদের ব্যবসা শুরু করলে কিন্তু এলাকা ছাড়া কি কী কও মাস্টার বাচ্চু কি আমার লোক তো তার সবিকে লোক অবরেই কও এ হাবি উল্টা কথা বলে কি জন্য বাচ্চু কি আমাদের সাথে রাজনীতি করে নাকি যে আমাদের লোক বেনে দিলা লোক জারি হোক এলাকার মধ্যে যারা এই কাজ শুরু করবে তাদেরকে শক্ত হাতে দমন করব আমি তোমার সাথে একমত আছি মাস্টার সমাজের এই ক্যান্সারগুলো দূর করা লাগবে আসসালামু আলাইকুম আমার সকল অভিভাবক দেখেছি আগেই চলে যাচ্ছে ওয়ালাইকুম আসসালাম তাই এত দেরি করলো কে রে বগুড়া আর আগের মতো নাই যেমন হয়ে গেছে সামান্য মাঠ ডেলি থেকে আসতে এক ঘন্টা সময় লাগলো শহরের জ্যাম কমানোর জন্য আমাদের কিছু করতে হবে এই অটোগুলোর জন্য এই অবস্থা জেলা ট্রাফিকের সাথে কাল উপজেলায় আমার মিটিং আছে বিষয়টা আমি সেখানে তুলে ধরব তে চলেন সবাই তো আসেই গেছে মিছিলটা শেষ করে আমরা প্রোগ্রাম শুরু করি আচ্ছা চলো সেলিম ভাই সভাপতিক দিয়ে মেলা কাজ করে লো বেডেই এটাই কিন্তু সুযোগ ঠিক আছে আমি এবার প্রশাসনের জন্য একটা বাজার তৈরি করতেছি এগুলো আবার ঠিক করে নেওয়া লাগবে যেগুলো সমস্যা আছে সেগুলো আগে সংস্কার করেন পুলিশ এক জনগণের বন্ধু বানান তালি দেখবেন আইন শৃঙ্খলা বাহিনী অনেক শান্ত হয়ে গেছে আমি সেই লক্ষ্য নিয়ে আগে প্রশাসনকে এবার জনগণের সেবক হিসেবে তৈরি করব স্যার আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম মইনুল সাহেব বলেন স্যার একটা খারাপ নিউজ আছে বাহাদুরকে তো খুঁজে পাওয়া গেছে কি বলতিছেন আপনারা তাকে সাগরে ফেলে দিয়েছেন স্যার কেমনি হলো এখন টেকলাম থানার হেফাজতে আছে তে পুলিশের কাছে সবকিছু স্বীকারোক্তি দিছে নাকি সেটা পারেনি স্যার বাহাদুর তো স্মৃতিশক্তি হারাতে ঠিক আছে আপনি কোনো চিন্তা করেন না বিষয়টা আমি দেখতেছি ওকে স্যার